সুন্দর একখান বউ পাইতাম, দিবানিশি তারে আমি ভালোবাসতাম, আয়না করে তারে দেখতাম, আইলো না কেউ আইলো না, আমার বউ হইল না, জ্বালাইয়া গেল তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা না।
Hello hello, stop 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 stop.
এই যে আপনারা বসেন।
স্কুলেতে পড়তে যাব,
কোন শালাই রে?
লেখাপড়া শিখতে যাব, স্কুলেতে পড়তে যাব, কলম খাতা কিছুই নাই, স্কুলেতে প্রেম খেলা খেলায়। ওরে কি পড়া পড়িব আমি, কি পড়া পড়িব আমি, আমার কিছু মনে নাই, স্কুলেতে প্রেম খেলা খেলা। বেরেক
এই
বেরেক,
এই প্রেশার তোমার বেশি, একটু বসো।
আমি সারাইয়া বলছি,
আজকে মাস্টার আসবো না, আজকে তোরা আমার কাছে পাড়া দিবি।
স্যার বলে মরছে।
এই শালা মারছে রে, শালা ঘরের মধ্যে মারছে।
তোরা বেদব জানি করে। এই রেখা,
এই এই আমার কাছে পড়া দে। এই তোমরা এদিকে আসো তো, এদিকে আসো, তোমার একটা পড়া দেই।
ওই স্যার থাকতে তোরে পড়া দেবো কে?
বুকেতে হাত রেখে বলো, বলো না আমারে ভালোবাসো না, বুকেতে হাত রেখে বলো, বলো না আমাকে ভালোবাসো না, কতদিন কত রাত। ওস্তাদ ব্রেক ব্রেক। এই যে আজকে একটা বাংলা পড়া দেবো,
আয় সর, তুই পড়া যাবি না। হ্যাঁ বেদব, তুই পড়া যাবি না। সর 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 সর।
এই আজকে একটা বাংলা পড়া দিয়ে যায়, খারাপ খারাপ। তাহলে তুই দে আগে, তুই দে।
আমি দেবো।
বাহ,
এই শোনা বন্ধু, আজকে সুযোগ পাইছি।
কিসের?
আমাকে সান্না কয় আমি যাবো না তো আমার ডেলিভারি আজকে, তাহলে তুই স্কুলে পড়া
হ্যাঁ, কি স্যারের?
ডেলিভারি।
স্যারের ডেলিভারি।
হ্যাঁ হ্যাঁ, ও যা না আমি লিখেছি যাচ্ছি মানে অন খালি নিউ নিউ তাহলে না আমাকে স্যার কইছে আজকে পড়াটা তুই কি দিস.
স্যার যতদিন না আবো ততদিন পড়াই দিব না।
কই কি আমি এই স্কুলে 7-20টা বছর ধরে পড়তাছি, আমি কিছুই বুঝি না মনে করো। এটা কি গো?
স্যারে যেদিন আবো সেদিনই পড়া দিব।
না না না, আরে স্কুলে বেতন মিস যাবো মানে
বেতন মিস গেলে বইরা তুই দিস.
এই কারণে তো আমি ক্লাস করুম। আরে আচ্ছা দেখ না,
আচ্ছা, কি পড়া?
তোমার নাম জানি কি?
কমলা।
ওরে বাবা রে বাবা রে, কোন দেশের মানুষ না, আফ্রিকা না বাংলাদেশি?
কোন দেশের না, আমার নাম কমলা।
ও তাহলে একটু চিপন দেই।
এটা ওই ওই, আমি কি খাওয়ার কমলা?
ও তোর কোন কমলা? সেদিন গাঙ্গ না ওই সখীপুর থেকে আনছিলাম, এরম চিপড়াইলাম চিপড়াইলাম রস খালি বাইরিল না। কইছি তাহলে নতুন কমলা পাইছি, দুইটা চিপড়ানি দিয়াই দেই। আচ্ছা আচ্ছা দেখ না তোমাকে পরে দি পরে দাও। আও
আলেকজান্ডার, ওমরে দাও। আলেকজান্ডার,
এই শোন, যা আসতাম তো সবসময় ভালো লাগে না।
এই আলেকজান্ডার,
এই কইতাছি নতুন ছাত্র ভর্তি করি না স্কুলে, বুঝছেন?
আজকে আমার কাছে পড়া দে।
ওঠ বলছি, ওঠ। এখানে বসেছিস কেন?
মালাইকুম মালাইকুম মালাইকুম।
বস এখানে, বস এখানে, বস এখানে বস। এই
স্যার নাকি তাই তুই গয় মারে কেরা?
এই তোমরা এখানে বসো।
আমি তো বইতেছি, আমি কি না করছি বমু না, কোথায় খালি ফাজলামি করে দেখুনছে
এই আলেকজান্ডার,
স্যার।
ওখানে বস।
কোথায় অবাক করুন কি এনে গিয়া
আচ্ছা, তোমাদের সকালের পড়া হয়েছে?
পড়ছি তো আমি।
কি পড়েছ?
এই যাবা কিনা।
এই এই পড়ার কথা বলছি। এই ওঠ ওঠ, এই পড়ার কথা বলছি।
ও স্যার,
স্কুলে এসে দুষ্টুমি করবি না, চুপ করে বসবি।
ওহন কোন স্কুলে স্যার গো মারা নিষেধ।
চুপ করে বস ওখানে।
ও বমই তো
স্যার।
মাস্টার সাহেব, মাস্টার সাহেব,
হ্যাঁ
কে কে আপনি?
আমি সামান্য একজন চাষা, আমার নাম কদম আলী।
ও কদমলি চাষা, তা আমার স্কুলে কি মনে করে এসেছ?
আমি এসেছি আমার এই ছেলেটাকে আপনার স্কুলে ভর্তি করে দিতে।
আমরা কি ভিক্ষা দিলে লিখাইছি, আমরা গরিব মানুষের ভিক্ষা দেই
আপনি
এই আলেকজান্ডার, চুপ করে বস ওখানে, বস।
না। আবার দিবেন না।
বেশ ভালো কথা, তোমার ছেলেকে আমার স্কুলে ভর্তি করবে, বেশ ভালো কথা।
আপনি
কিন্তু আমার স্কুলে ভর্তি হতে হলে যে মাসিক বেতন এবং ভর্তি ফিস দিতে হবে।
ওরে ভাই বকরে গরিব মানুষ
আমার কাছে
ভর্তি ফিস 30 টাকা আর মাসিক বেতন 20 টাকা, মোট 50 টাকা দিলেই হবে।
আমার কাছে যে কোনো টাকা পয়সা নেই। আমি যে একজন নগণ্য গরিব মানুষ, আমি কোথায় কোথায় পাবো টাকা বলুন? তো আমি আপনাকে টাকাটা হয়তোবা পরে দিয়ে দেব।
না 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 না, বাকির কারবার এখানে চলে না।
আমি তো নাই কই
গরিবের কোনোদিন লেখাপড়া হয় না, গরিব মাঠে কাজ করে খাবে। তুমি এখান থেকে চলে যাও বলছি।
গরিব গরিব বলে কি আমরা মানুষ না? আপনার দুটি হাতে ধরে বলি স্যার, আমার ছেলেটাকে একটু আপনার স্কুলে ভর্তি করে নেন। গরিব হলেও তো আমরা মানুষ। দেখেন।
গরিব মানুষ ঠিক আছে, কিন্তু তারা স্কুলে এসে রীতিমতো বই বেতনের খরচ জোগাতে পারে না। তাই বলছি, টাকা ছাড়া তোমার ছেলেকে স্কুলে ভর্তি করা হবে না,
হ্যাঁ,
হ্যাঁ কথা কথা কথা
তুমি এখান থেকে চলে যাও বলছি।
ওরে বাবা কাজল, ওরে বাবা কাজল, চল চল আমরা চলে যাই। গরিবের ভাগ্যে যে কোনো লেখাপড়া নেই।
কি বলছেন পিতা? গরিবরা কি মানুষ নয়?
ও
এই
গরিবদের কি মনে ইচ্ছা হয় না লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ হতে?
নারী নারী বাবা কাজল, এই ধনির পৃথিবীতে গরিব বলতে গরিবেরা মানুষ না রে বাবা।
ওরে বাবা রে ভাই,
না না বালক, গরিবের কোনো লেখাপড়ার দরকার নেই, তুমি এখান থেকে চলে যাও বলছি।
হাত চাষ করে খাও, যাও।
সালাম জানাইলাম ও মাস্টার আপনার চরণে,
ওরে বাবা কাজল, এ শত কান্নাকাটি করলে
বস।
দয়া করে করবেন ভর্তি আপনারি কুলে।
শোনা বালক, তুমি যতই কান্নাকাটি করো না কেন, তোমাকে আমার স্কুলে ভর্তি করা হবে না, চলে যাও বলছি।
হাল চাষ করে খাও, যাও যাও।
আমি তো গরিব ও মাস্টার, টাকা পয়সা নাই পিতা,
আমাকে বলছেন?
টাকা ছাড়া এই স্কুলে ভর্তি করা হবে না, চলে যাও বলছি।
ওরে বাবা, বৃথায় কান্নাকাটি করে আর কি হবে?
আমি তো হরি ও মাস্টার টাকা পয়সা নাই, আমাদেরকে ভর্তি করে নিন পিতা।
হরি হরি কাজল,
তুই কিছু কষ্ট
দয়া করে করবেন ভর্তি আপনার স্কুলে। পিতা, পিতা,
কি বলবো, গরিব বলে যে আমরা গরিব বলে কেউ আমাদেরকে দেখতে চায় বাবা।
দয়া করে করবেন ভর্তি, ফিরিয়ে না দিবেন।
না, তোমাদেরকে স্কুলে ভর্তি করা হবে না,
ওরে বাবা কাজল, চল। গরিব বলে আমাদেরকে কেউ দেখতে এই ধনির পৃথিবীতে গরিব মানুষ মানুষ না রে বাবা।
পিতা,
চল
তোমরা এখান থেকে বেরিয়ে যাও বলছি,
স্যার, আমি খেতে দেই ওরে। এই টাকা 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 টাকা
বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
এই যাও যাও, হাল চাষ করে খাও যাও।
চল চল বাবা, আমরা যে গরিব, গরিবের প্রাণে কোনো লেখাপড়া নেই রে বাবা, গরিব গরিবই থেকে যাবে।
হ্যাঁ পিতা, আমাদের লেখাপড়ার দরকার নেই।
চল চল বাবা।
দাঁড়াও যুবক। স্যার, এই ছেলেটিকে আপনি স্কুলে ভর্তি করে নিন।
বলো রেখা। না না, টাকা ছাড়া আমার স্কুলে ভর্তি করা হবে না। ঠিক আছে,
স্যার, এই ছেলেটির ভর্তি ফিস এবং বেতন আমি দিব, আপনি ওকে ভর্তি করে নিন।
ইস, রেখার কথা শুনে মনে হয় একটা চায়না বাদ দিল রে।
বেশ, তুমি যখন ওর বেতন ভর্তি ফিস দিয়েছো তাহলে আমি অবশ্যই ওকে স্কুলে ভর্তি করব।
ম্যাডাম আমারও 20 টাকা দিয়ে একটু বাদাম কিনে খাবো,
আমি বুঝছি
কে গো তুমি মা?
মার খামো।
তুমি এই গরিবের প্রাণে চেয়ে এই গরিবের ছেলেটাকে স্কুলে ভর্তি করে দিলে, আমি ওই পরম করুণাময়ের কাছে দুটি হাত তুলে দোয়া করে যাচ্ছি, তোমাকে আল্লাহ চির সুখী করো, চির সুখী করো, চির চির সুখী করো। বাবা কাজল, তুমি তুমি ভালোভাবে লেখাপড়া করে একটি মানুষের মতো মানুষ হও।
পিতা,
আমাকে 20 টাকা দেবেন,
আমি আমি আসি বাবা, তুমি লেখাপড়া করো
আমি বাদাম কিনে খাবো।
ঠিক আছে পিতা।
বাবা।
আচ্ছা বালক, বলো তোমার নাম কি?
স্যার, আমার নাম কাজল।
পালে তো চোখে দিয়ে হারুম আমরা।
তোমার পিতার নাম?
আমার পিতার নাম কদম আলী চাষা।
আচ্ছা বেশ ভালো কথা, তুমি ওখানে বসো। আচ্ছা ঠিক আছে, আজকে স্বাধীনতা দিবস উপলক্ষে আজকের মতো স্কুল ছুটি।
আমি কিবা করবো, আমি আর ও থাকি।
এই চলো চলো, আজকে আমাদের ছুটি।